বন্ধুরা, বয়সের আগে চুল পেকে যাওয়ার সমস্যাটা এখন কিন্তু দিনকে দিন বেড়ে যাচ্ছে। বয়সের আগে চুল পেকে গেলে, সাদা হয়ে গেলে দেখতে কিন্তু ভালো লাগে না। চুল যখন একেবারে পেকে যায় অথবা আস্তে আস্তে পাকতে শুরু করে, তখন আমরা কি করি? বাজারের কোনো কলপ, ডাই ব্যবহার করি অথবা হেনা করি, তাই তো? প্রথমত এই দুটো জিনিসই অনেকক্ষণ লাগিয়ে রাখার ঝামেলা থাকে, ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। আবার আমরা অনেক সময় কালার বা সুপার ভ্যাসমল এই জাতীয় কলপ ব্যবহার করে থাকি, যেগুলো আমাদের চুলের ক্ষতি তো করেই, তাছাড়া খুব তাড়াতাড়ি বাকি যে চুলগুলো পাকেনি, সাদা হয়নি, সেগুলোকেও একদম পাকিয়ে দেয়, পুরো মাথাটাই সাদা করে দেয়। তো না ভেজানোর ঝামেলা, না লাগিয়ে রাখার ঝামেলা, চুলের গোড়া মজবুত করবে, তার সাথে সাথে চুল কালো করবে। কোনোদিনই তোমাদের চুল আর পাকবে না, বয়স হলেও দেখবে চুল আর পাকছে না, চুল ঘন কালো মজবুত থাকছে। তার জন্যে বন্ধুরা এখানে আমি নিয়েছি, দেখো একটা যে কোনো শিশি বা কৌটো নিয়ে নেবে, কাঁচের হোক প্লাস্টিকের হোক। তো আমি এখানে একটা শিশি নিয়েছি, তার মধ্যে সবার প্রথম আমি দেব এক চামচ মেথি দানা। মেথি দানা আমাদের চুলকে স্ট্রং করে, মজবুত করে, চুলকে ময়েশ্চারাইজ দেয়, চুলকে একটা কন্ডিশনিং দেয়, কন্ডিশনারের কাজ করে, চুলটাকে সফট সিল্কি বানায় আর চুলকে খুব হেলদি করে। তো এক চামচ মেথি দানা এতে আমি অ্যাড করে দিলাম। এবার এর সাথে আমি অ্যাড করছি এক চামচ কফি পাউডার। যে কোনো ব্র্যান্ডের যে কোনো কফি তুমি ইউজ করতে পারবে। এখানে এক চামচ কফি পাউডার এখানে আমি অ্যাড করে দিলাম। কফি পাউডার না চুলে একটা সুন্দর কালার নিয়ে আসে, সুন্দর একটা ডার্ক ব্রাউন ব্ল্যাকিশ একটা কালার নিয়ে আসে। তো এক চামচ কফি পাউডার এখানে আমি অ্যাড করে দিলাম। এবার দিচ্ছি আমি এক চামচ আমলা পাউডার। আমলা পাউডার চুলকে কালো করার সাথে সাথে চুলকে মজবুত করে। আমলকি তোমাদের কাছে যদি থাকে শুকনো করে গুঁড়ো করেও নিতে পারো আমলা পাউডার। এবার এর সাথে আমি মিক্স করব এক চামচ ভৃঙ্গরাজ পাউডার। ভৃঙ্গরাজ পাউডার কি করে? ভৃঙ্গরাজ মানে কেশুতে পাতার পাউডার। দেখো কেশুতে পাতার পাউডার চুলকে স্ট্রং করে, মজবুত করে, চুল ঘন করে। কেশুতে পাতার মধ্যে না চুল বাড়ানোর, লম্বা করার একটা ক্ষমতা থাকে। আর লাস্ট আমি যেটা দিচ্ছি খুবই একটা জরুরি ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে বন্ধুরা ইন্ডিগো পাউডার। ইন্ডিগো পাউডার যে কোনো জায়গায় তোমরা কিনতে পারবে, কিনতে পাওয়া যায়, অনলাইনেও কিনতে পাওয়া যায়। তো ইন্ডিগো পাউডার দিলাম এক চামচ প্লাস আরও হাফ চামচ, দেড় চামচ ইন্ডিগো পাউডার। ইন্ডিগো পাউডারটা একটু বেশি লাগবে। এবার দিলাম হাফ কাপ সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু চুলকে স্ট্রং করে, কালো রাখে। আগেকার দিনে সর্ষের তেল ব্যবহার করা হতো, কারণ তাই জন্য না চুল পাকতো না। তো সর্ষের তেল হাফ কাপ, হাফ কাপ নারকেল তেল, ব্যাস আর কিছুই দেবো না। এই প্রত্যেকটা জিনিস খুবই ভালোভাবে মিক্স করে রাখলাম। খুব ভালোভাবে মিক্স করে নেবে। দেখো এইভাবে মিশিয়ে নেবে, তেল আর যেগুলো আমি দিলাম সেগুলো একসাথে মিশিয়ে নেব।
এইভাবে মিশিয়ে ঢাকা দিয়ে যে কোনো জায়গায়, ঘরের যে কোনো জায়গায়, মানে রোদে রাখার দরকার নেই, ছাওয়াতেই যে কোনো জায়গায়, কিচেনে বা ঘরের তাকে, এইভাবে তোমরা যে কোনো জায়গায় এটাকে রেখে দিতে হবে। তো দেখো এইভাবে একটা জায়গায় রেখে দেবে অন্তত চার দিন। চার দিন এটাকে হাত লাগাবে না, ব্যবহার করবে না, কিচ্ছু করবে না, এটা চার দিন এখানে রাখা থাকবে। চার দিন পরে দেখবে এই তেলটা কালো কালার হয়ে গেছে। ইন্ডিগো পাউডার একটা কালার ছাড়ে, কালো কালার ছাড়ে। কেশুতে পাতা যত দিন যাবে তত কালো হবে। এই কালার, কালো রঙগুলো তোমার চুলকে কিন্তু কালো রাখবে একদম ন্যাচারালি, কোনো রকম কেমিক্যাল ছাড়া। দেখো আমি চার দিন পরে তেলটা আমার কতটা কালো হয়ে গেছে। এই তেল ব্যবহার করবে স্নানের ঠিক দু ঘন্টা আগে, দু ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলতে পারো, কোনো অসুবিধে নেই। এইরমভাবে তুমি যদি প্রতিদিন এই তেল ব্যবহার করতে চাও বা সপ্তাহে দুই তিন দিন যদি ব্যবহার করো, দেখবে চুল ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে। যে চুলগুলো পাকা ছিল, সাদা ছিল, তাছাড়া চুল আর পাকছে না, গোড়া থেকে চুল আর পাকবে না, যে বাকি চুলগুলো আছে সেগুলো কিন্তু আর পাকবে না। এটা একদম গ্যারান্টি, চুলের হেলথ বাড়াবে, চুলটা হেলদি করবে, ঘন কালো করবে। যেভাবে ইচ্ছেটা লাগাতে পারো, ব্রাশ দিয়ে লাগাতে পারো, হাত দিয়ে লাগাতে পারো। হাতে একটু গ্লাভস পরে নেবে, কারণ হাতে বড্ড কালো ছোপ পড়ে যাবে। চুলটা আমি কীভাবে শুকিয়ে নিচ্ছি আমি তোমাদের সাথে যে শেয়ার করছি আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে এ জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে থ্রি হিট প্রসেস থাকে, টু হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও। তো বন্ধুরা এটা করে দেখো, খুব উপকার কিন্তু পাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন বাই বাই।